হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছো জয়েন করে ফেলো। সবার জন্য সুন্দর সুন্দর হচ্ছে ইক্কাতের ড্রেস চলে আসে, একদম পিওর হ্যান্ডলুম কটন ইক্কাত। যার যেটা ভালো লাগবে অ্যাড্রেস, কোড নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার সে ইনবক্স করতে হবে। সো ন্যাচারালি হচ্ছে ন্যাচারালি হচ্ছে আমাদের যে ড্রেসগুলি থাকে সেগুলি হচ্ছে খুবই সুন্দর সুন্দর ড্রেস এবং এগুলি প্রাইস থাকে হচ্ছে আমাদের আট পঁয়ত্রিশশো থেকে আটত্রিশের মধ্যে। হ্যাঁ, সো ন্যাচারালি পঁয়ত্রিশশো থেকে আটত্রিশের মধ্যে এই ড্রেসগুলি থাকে এবং আজকে আমরা দারুণ একটা Offer প্রাইসে পেয়ে আছি, মাত্র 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 হচ্ছে কত, মাত্র হচ্ছে তেত্রিশশো টাকা। সো আটত্রিশশো টাকার ড্রেস তেত্রিশশো টাকা পেয়ে আছে, একদম ফ্ল্যাট ফাইভ হান্ড্রেড টাকা নাই গন। সো যার যার ভালো লাগবে আপু অবশ্যই অবশ্যই ইনবক্স করতে হবে। রূপ ফ্যাশন হাউসে পেয়েছে খুবই সুন্দর প্রাইসে কিন্তু খুবই সুন্দর ড্রেস পাচ্ছি, একদমই একদমই মিস করা যাবে না। হ্যাঁ, মাত্র তিন হাজার তিনশো টাকায় কিন্তু ড্রেসগুলি পেয়ে আছি। যার যেটা লাগবে address, code number, contact number সে ইনবক্স করতে হবে। চমৎকার সুন্দর সুন্দর ড্রেস একদমই মিস করা যাবে না, ঠিক আছে? সো এই কাতের ড্রেসগুলো আপু সবাই আমরা একদমই ওয়েট করে থাকি যে কবে নাগাদ আসবে, কবে নাগাদ নেবো। এবং এত সুন্দর ড্রেস যেটা এগুলো হ্যান্ডলুম ড্রেস, এগুলো চাইলে এখন আমি বললে এখনই নিয়ে আসতে পারবো না, সেটার জন্য কিন্তু সময় লাগে। সো সেইভাবেই কিন্তু সময় দিয়ে নিয়ে আসা হয়েছে এই ড্রেসগুলি, একদমই মিস করা যাবে না। সো সবাই একটুখানি জয়েন করে আমাকে জানতে ঠিক মতো দেখাচ্ছে এবং শোনাচ্ছে। Live clear, sound clear, live এবং সাউন্ড ক্লিয়ার কিনা আমাকে একটু জানাতে হবে। আমাদের যে ড্রেসগুলি থাকে সেগুলি হচ্ছে ওকে। সো হাই সন্ধ্যে, হ্যালো সাথী আপু কেমন আছো? সো হচ্ছে সবাই একটুখানি জয়েন করে ফেলতে হবে। চমৎকার সুন্দর সুন্দর ড্রেস একদম মিস করা যাবে না। আমি শুরু করে দিলাম আমি শুরু করে দিলাম প্রথমে হচ্ছে আমি হচ্ছে সবার পছন্দের ফাগুন, যেহেতু আমার সত্যিকার অর্থে হচ্ছে খুব সুন্দর একটা হচ্ছে ইয়েলো টাইপের একটা ড্রেস বানাতে ইচ্ছা করতেছিল। সো এই জন্য আমি ভাবছি যে এরকম হচ্ছে গ্রিন এবং ইয়েলোর কম্বিনেশন একটা ড্রেস বানাবো। এরপরে যেহেতু সকালবেলা হলুদ শাড়িটা নেওয়ার পরে মনে হলো না গ্রিন ইয়েলো থাকবে তো গ্রিন থাকবে না। সো এখন হচ্ছে আমি কনফিউজড, এটা বানাবো না লাস্ট এটা বানাবো। হ্যাঁ, সো আমাকে একটু বলতে হবে। এবং তার সাথে ব্ল্যাকও থাকবে, যারা হচ্ছে একুশে ফেব্রুয়ারির জন্য নিতে যাচ্ছেন তারাও নিতে পারবেন। হ্যাঁ, সো সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ওয়ান। চমৎকার সুন্দর একটা ড্রেস যাচ্ছে, ইক্কাত ড্রেস, কোড নাম্বার হচ্ছে ওয়ান, একদমই থ্রি পিস যাচ্ছে, ফুল ফিল মানে ফুল ফিল থ্রি পিস। হ্যাঁ, ফুল ভলিউমে ফুল ভলিউমে থ্রি পিস যাচ্ছে। ড্রেসের কাপড়টা থাকবে একদম হ্যান্ডলুম, খুব সুন্দর হচ্ছে যে একটু কোটা কোটা যে হ্যান্ডলুম যে ইক্কাতে শাড়ি আপু হয় সেম ফ্যাব্রিক্সে থাকছে, একদম সেম ফ্যাব্রিক্সে থাকছে। খুব সুন্দর করে হ্যান্ডলুম একটা ড্রেস। সো এইটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট, চমৎকার সুন্দর ফ্রন্ট পাচ্ছি, সেমভাবে আমরা ব্যাক পাচ্ছি, তার সাথে পেয়ে যাবো স্লিভের অংশ, সাইড থেকে আমাদের বেরিয়ে আসবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা ইক্কাত, কোড নাম্বার হচ্ছে ওয়ান। হ্যাঁ, ইক্কাত কোড নাম্বার হচ্ছে ওয়ান লিখে ইনবক্স করতে হবে, I one লিখে ইনবক্স করতে হবে, বা ইক্কাত কোড লিখলেও হবে। অল ক্লিয়ার দিদি, thank you so much, thank you so much সাথে আপু। সো এরপরে চলে যাবো হচ্ছে এটা দোপাট্টায়, একদমই ফাগুনের ফাগুনের আজকে একদম পুরো ফাগুনে আগুন লাগাই দিছি, ফাগুনের আগুন লাগাই দিছি। সো খুব সুন্দর একটা হচ্ছে একদমই খুব সুন্দর একটা বাসন্তী ইয়েলো বলবো না, বাসন্তী ইয়েলোর কাছাকাছি, বাট সরিষা ইয়েলো না, দুইটার মাঝখানে একদম যেটা হয় গাঁদা ফুলের ইয়েলো। হ্যাঁ, একদম গাঁদা ফুলের যে ইয়েলোটা থাকে সেই সেই সুন্দর একটা হচ্ছে ইয়েলো কালারের আমরা দোপাট্টা পাচ্ছি, দুই পাশে সুন্দর করে ইক্কাতের সুন্দর প্যানেল থাকছে। এই হচ্ছে এটার আঁচলটা, তার সাথে সুন্দর করে টার্সেল ওয়ার্ক যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা ওয়ান, ইক্কাত কোড নাম্বার হচ্ছে ওয়ান। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে এটা হচ্ছে কত বললাম? প্রাইস আছে এটা হচ্ছে মাত্র তিন হাজার তিনশো টাকা বা আটত্রিশশো টাকার ড্রেস তিন হাজার তিনশো টাকা পেয়ে যাচ্ছে। তার মানে হচ্ছে একটা দারুণ Offer প্রাইসে যাচ্ছে, মিস করা যাবে না, লুফে নিতে হবে। ঈদের সময় কিন্তু আবার দেখবে দাম বেড়ে গেছে। হ্যাঁ, সো এখন যেহেতু আমাদের আমি বলেছি যে শিপিং কস্টটা একটুখানি ধরাছোঁয়ার মধ্যে, এবং তার সাথে হচ্ছে যেটা কি তার সাথে আরেকটা অ্যাড হয়েছে, সেটা হচ্ছে আমাদের এখন কিন্তু বাটাটাও একটু ভালো, ইন্ডিয়ান বাটাটাও একটু ভালো। সো যেটা আমরা সবসময় খুব দুঃখ পাই, সো এবার কিন্তু বাটাটাও একটু ভালো। সো আশা করি এরকম থাকলে অনেক কিছুতেই আমরা একটুখানি মার্জিনে থাকতে পারবো, বা হচ্ছে একটু নিচেও নামতে পারবো। কারণ যেটা হয় যে এই ড্রেসগুলি যে প্রাইসে দেখো ফাইভ হান্ড্রেড টাকা কিন্তু আমি কমে দিতে পারছি। সো যদি বাটা ভালো হয় আপু, এরকম দেখা যাবে ইন্ডিয়ান অনেক ড্রেসে হচ্ছে আমাদের একটু প্রাইস অনেকটাই কমে আসবে, দেড়শো দুইশো মিনিমাম কমে আসবে। সো এটা কিন্তু ফাইভ হান্ড্রেড টাকা কমেছে, সো অনেক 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 কম। সো খুব সুন্দর একটা ড্রেস, খুবই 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 সুন্দর। এবং এবার শিপিং চার্জটাও কম পড়েছে, বাট এদের সময় কিন্তু শিপিং চার্জটা বেশি হয়ে যাবে, এইটা কনফার্ম। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা ওয়ান, I one. দারুণ সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে I one হচ্ছে এই ড্রেসটা। এটা যাচ্ছে সুন্দর দোপাট্টা, একদম কটনের, পিওর কটনের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছে, একদম ইক্কাতে ফেব্রিক্সে কিন্তু হচ্ছে দোপাট্টা যাচ্ছে। ড্রেসটা খুবই সুন্দর এবং এটাও কিন্তু হ্যান্ডলুম যাচ্ছে, প্যান্টটাও কিন্তু হ্যান্ডলুম যাচ্ছে। হাতে পেলে আপনি বুঝতে পারবেন যে এটা কাপড়টা হচ্ছে একদম হ্যান্ডলুম, একদম সুন্দর করে মাট টাট দিয়ে মচমচে করে নিয়ে আসা হয়েছে। সো খুব সুন্দর করে হচ্ছে টেলারকে দিয়ে বলবেন শুধু বানায় দাও, <laughs> শুধু বানায় দাও। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে এই ড্রেসটা, I one লিখে বস করতে হবে। প্রাইস যাবে হচ্ছে তিন হাজার তিনশো টাকা। সো খুবই সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে I one. Code number I two, purple, সবার খুব ভালো লাগে। প্রাইস কত আপু? প্রাইস আছে তিন হাজার তিনশো টাকা। সো এটা কিন্তু রেগুলার প্রাইস থাকে কিন্তু আটত্রিশশো টাকা করে। সো এটা হচ্ছে আমরা আজকে কিন্তু দারুণ একটা Offer প্রাইসে পেয়ে যাচ্ছি। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ইক্কাত, কোড নাম্বার হচ্ছে টু। খুব সুন্দর করে মিনাকারি করা আছে, খুবই সুন্দর মিনাকারি করা আছে। ন্যাচারালি এই সময়তে ডিমান্ড বেশি থাকে, প্রাইস কিন্তু সবসময় হাই হয়। সো এখন পর্যন্ত হাই হয় নাই। সেক্ষেত্রে কিন্তু আমরা এখনই সবাই শপিং করব গিফটের জন্য, নিজের জন্য চমৎকার সুন্দর একটা আইটেম, এটা সবার পছন্দ হয় যে কোনো বয়সে যে কোনো মানুষের কিন্তু ইক্কাত পছন্দ হয়, কারণ জিনিসটা এরকম সুন্দর। হ্যান্ডলুম প্রোডাক্ট আপু অন্যরকম একটা আদর। সো কোড নাম্বার হচ্ছে টু। খুব সুন্দর একটা পার্পল কালার মধ্যে আছে, ডিপ পার্পল কালার মধ্যে, অনেকটা কি বলবো এটাকে ওয়াইন কালারের মধ্যে আছে, এর সাথে হোয়াইট কালারটা হচ্ছে সুন্দর কম্বিনেশন করা আছে। এত দারুণ একটা দোপাট্টা পাচ্ছে, এত দারুণ একটা দোপাট্টা পাচ্ছে, তার সাথে টার্সেল করা আছে, দুই পাশ থেকে সুন্দর দুইটা হলুদ স্ট্রাইপ দেওয়া আছে ইয়েলো কালারের। কটন আপু, ম্যাটেরিয়াল হচ্ছে pure cotton, pure cotton ikat. এটা হচ্ছে দোপাট্টা, ওয়াও, জাস্ট ওয়াও। এই হচ্ছে এটা দোপাট্টা, চমৎকার সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছে। এর সাথে পেয়ে যাবো সুন্দর একটা প্যান্টের কাপড়। এই হচ্ছে প্যান্টের কাপড়। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা ইক্কাত, কোড নাম্বার হচ্ছে টু, I two লিখে ইনবক্স করতে হবে। প্রাইস যাচ্ছে হচ্ছে কত? প্রাইস যাচ্ছে হচ্ছে তিন হাজার তিনশো টাকা, রেগুলার প্রাইস থেকে তিন হাজার আটশো টাকা, Discount প্রাইস যাচ্ছে তিন হাজার তিনশো টাকা, একদম মিস করা যাবে না। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ইক্কাত, কোড নাম্বার হচ্ছে টু। এই ড্রেসের উপর এমনিতেই প্রচুর ডিমান্ড থাকে, প্রচুর ডিমান্ড থাকে, আপনারা নেন, আপনারা নেন, সেখানে প্রাইস কমানোর কোনো মানেই হয় না। তারপরে কিন্তু একটু একটু প্রাইস না, ফাইভ হান্ড্রেড টাকা হচ্ছে নিচে চলে গেছে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে টু হচ্ছে এটা। All clear, thank you so much. ওয়ালাইকুম আসসালাম সাইফামা আপু। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে থ্রি। এটা হচ্ছে একটুখানি ডিপ ব্লু, একদম হচ্ছে ব্ল্যাকিশ ব্লু যেটাকে বলা হয় সেটা। কোড নাম্বার হচ্ছে থ্রি। কারো যদি মনে হয় যে আমি একুশ ফেব্রুয়ারির জন্য নেবো, এটা নিতে পারেন, এটা অনেক সুন্দর। কোড নাম্বার হচ্ছে থ্রি হচ্ছে এই ড্রেসটা। এটা কিন্তু একদম ব্ল্যাক না, এটা ব্ল্যাকলিশ ব্লু, হ্যাঁ ব্লুটা হচ্ছে একটু ব্ল্যাক ব্ল্যাক টাইপের। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে পুরো ড্রেসটার মধ্যে চমৎকার সুন্দর করে মিনাকারি করা আছে, অসম্ভব সুন্দর একটা আমরা মিনাকারি পেয়ে আছি। এই হচ্ছে এটা ড্রেসটা, এই হচ্ছে এটা ড্রেসটা, এটার সাথে পেয়ে যাবো সুন্দর একটা দোপাট্টা। সি, এই হচ্ছে এটা দোপাট্টা, চমৎকার সুন্দর। এই হচ্ছে এটা দোপাট্টাটা, ওয়াও, দুই পাশ থেকে পার করা আছে, আঁচলটা খুব সুন্দর করে পেয়ে যাচ্ছে। এই হচ্ছে আঁচল টার্সেল করা আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে থ্রি। কোড নাম্বার হচ্ছে I three ikat, code number হচ্ছে থ্রি, একদম পিওর হ্যান্ডলুম কটন ইক্কাতে অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস কিন্তু আপু, হ্যাঁ একদমই অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস। এবং তার সাথে কিন্তু আমরা প্যান্ট পাচ্ছি, প্যান্টটা কিন্তু আমরা হ্যান্ডলুম থাকছে। এই হচ্ছে প্যান্টের কাপড়টা। ওরে বাবা, সবিতা দি কি সুন্দর করে লিখেছে, ফাগুনের প্রথম সকাল মেঘের ফাঁকে সোনার রং খোলা চিঠি পাঠিয়ে দিলাম তোমার কাছে। Thank you so much. আমি পেয়ে গেলাম এবং প্রচণ্ড রকম খুশি হলাম, প্রচণ্ড রকম একটা খুশি হলাম। সো এটা হচ্ছে সুন্দর হচ্ছে কি, এটা হচ্ছে সুন্দর প্যান্টের কাপড়, একদম হ্যান্ডলুম প্যান্টের কাপড় থাকছে, খুব সুন্দর, খুব সুন্দর। মানে এটার একদম ফেব্রিক্সটাই আলাদা, হুম ফেব্রিক্সটা কটনের মধ্যেও হ্যান্ডলুম একটা অন্য একটা টেক্সচার আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে থ্রি। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে I three লিখে ইনবক্স করতে হবে। প্রাইস যাবে তিন হাজার তিনশো টাকা, স্পেশাল প্রাইসে যাচ্ছে, মিস করা যাবে না।
যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার থ্রি, খুব সুন্দর, খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে থ্রি, চমৎকার সুন্দর কিন্তু কোড নাম্বার থ্রি চলে গেল। রহিম আপু কই, মাজেদা আপু কই? সো কোড নাম্বার হচ্ছে থ্রি চলে গেল। কোড নাম্বার হচ্ছে ফোর। এইটা কার লাগবে? এটার দিকে আমার চোখ পড়ে আছে, এইটার দিকে আমার চোখ পড়ে আছে। এত সুন্দর, এত সুন্দর একটা পার্পল কালার, খুব সুন্দর। এরকম পার্পল কালার সহজে চোখে পড়ে না। চমৎকার সুন্দর একটা পার্পল কালারের সাথে পেয়ে আছে। কোড নাম্বার হচ্ছে ফোর হচ্ছে এই ড্রেসটা। সো এটা হচ্ছে ফুল ড্রেসটা, খুব সুন্দর করে ফুল ড্রেসটা আমরা পেয়ে আছি। খুবই চমৎকার একটা ফুল হচ্ছে ড্রেসের প্যাটার্ন পাচ্ছি, মিনাকারি করা আছে, ফ্রন্ট ব্যাক স্লিভের অংশ একই রকম যাবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ফোর। সো আমাদের কিন্তু শবে বরাত চলে আসতেছে, ঈদের কিন্তু আর বেশি দেরি নাই আপু। সো ঈদের শপিং যদি আমরা এখন থেকে শুরু না করি পরে তো হিমশিম খাবো। নিজের জন্য ড্রেস নিতে হবে, মেকিং করতে হবে, গিফটের জন্য ড্রেস নিতে হবে, অনেক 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 কাজ। তার সাথে হচ্ছে রোজা শুরু হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে হচ্ছে ইফতারের একটা বিশাল প্রেশার থাকে। সো তার আগে আগে আমরা সুন্দর করে হচ্ছে ড্রেসগুলো নিতে পারলে ভালো হবে। সো এটা হচ্ছে টার্সেলের একটা, এই হচ্ছে ড্রেসটা। Nice, thank you so much না জয়ন্তী, তোমাকে সুন্দর লাগছে, thank you so much. So এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ফোর। কালারটা এত সুন্দর, এত সুন্দর, একদম পার্পল কালারের সাথে সুন্দর করে হচ্ছে আমরা কি যাচ্ছে, এত সুন্দর একটা হোয়াইট কালার দোপাট্টা যাচ্ছে, এটা কম্বিনেশনটা জাস্ট ফাটাফাটি। আমারটা যারা দেখতেছেন না আপু, যে কম্বিনেশনটা, এটা পরলেও সেরকমই লাগবে, এটা পরলেও সেরকমই লাগবে, খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে থ্রি হচ্ছে এই, সরি কোড নাম্বার হচ্ছে ফোর হচ্ছে এই ড্রেসটা। সুন্দর একটা পার্পল কালারের মধ্যে আছে। কোড নাম্বার হচ্ছে ফোর। যারা ভালো লাগছে address, code number, contact number সেই রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার ফোর লিখে। একদম গরম গরম আপু, একদম গরম গরম। সো আজকে মনে হয় কয়টায়, আজকে না কালকে, কালকে বিকেলে নেমেছে, আজকে সকালে কাটিং হয়েছে। সকালে কাটিং হওয়ার পরে আমি নিয়ে চলে আসছি, কারণ প্যান্টগুলি সব থানে আসছিল, প্যান্টগুলি শুধু কাটিং করতে হয়েছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা ফোর। পিওর কটন ইক্কাতে চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার ফোর হচ্ছে এই ড্রেসে। যা ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার ফোর লিখে। খুব সুন্দর, খুব সুন্দর আপু। আর এগুলো এত স্ট্যান্ডার্ড ড্রেস আপু, অফিসে পরে যান, যে যে প্রফেশনে থাকেন পরে যান, যারা হাউস ওয়াইফ তারা পরে বেড়াতে যান, খুবই সুন্দর লাগে। কোড নাম্বার ফোর চলে গেল। Code number five, hot magenta থাকবে না হবে, ম্যাজেন্ডা কালার থাকবে না হবে না, কিন্তু ম্যাট ম্যাজেন্ডা, হট ম্যাজেন্ডাটাই ম্যাট কালারের, কারণ হচ্ছে যেহেতু ইক্কাতে কটন ইক্কাত তো, সো সেক্ষেত্রে কিন্তু গ্লেজ হবে না এটা। সো যেটা হয় একটু সোভার জিনিস ব্যাপারটা থাকে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে four, sorry five, code number হচ্ছে ফাইভ। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার ফাইভ হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর, ইয়াস খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে ফাইভ, চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার ফাইভ হচ্ছে এই ড্রেসটা। এটার সাথে পেয়ে যাবো দোপাট্টা, এই হচ্ছে দোপাট্টা, চমৎকার সুন্দর একটা দোপাট্টা যাচ্ছে ব্ল্যাকের সাথে, সুন্দর করে পিঙ্ক কালারের হচ্ছে একটা কম্বিনেশন যাচ্ছে, বিউটিফুল, খুবই সুন্দর, খুবই সুন্দর, একদম মিস করা যাবে না, ঝটপট ইনবক্স করে ফেলতে হবে। রূপ ফ্যাশন হাউসের পেজে প্রাইস আছে হচ্ছে তিন হাজার তিনশো টাকা, রেগুলার প্রাইস থেকে তিন হাজার আটশো টাকা। পাবো, নেক্সট আসলে তিন হাজার আটশো টাকাই হয়ে যেতে পারে, কারণ তখন শিপিং কস্ট অবশ্যই বাড়বে। এখন কিন্তু ক্যারিং কস্ট এবং হচ্ছে তার সাথে কিন্তু বাটাও খুব ভালো, সো সেক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু খুব ভালো একটা প্রাইসে কিন্তু ড্রেসগুলো পেয়ে যাচ্ছি। হাই রূপা, হ্যালো মাজেদা আপু, কেমন আছো? আমি তোমাকে হারিকেন দিয়ে খুঁজতেছি, আমি তোমাকে হারিকেন দিয়ে খুঁজতেছি। সো এই হচ্ছে প্যান্টের কাপড়টা, সুন্দর করে প্যান্টের কাপড় একদম পিওর হ্যান্ডলুমে পেয়ে আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ফাইভ হচ্ছে এই ড্রেসটা। যে ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার ফাইভ লিখে। যার যেটা ভালো লাগছে address, code number, contact number inbox করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার ফাইভ। প্রাইস আছে আপু তিন হাজার তিনশো টাকা, রেগুলার প্রাইস থাকে কিন্তু তিন হাজার আটশো টাকা। সুন্দর আজকে একটা Offer প্রাইসে পাচ্ছি, একদমই Offer লুফে নিতে হবে, হ্যাঁ একদমই Offer লুফে নিতে হবে। কোড নাম্বার হচ্ছে ফাইভ চলে গেল। এবং আজকের লাইভে লাস্ট ড্রেস কোড নাম্বার হচ্ছে সিক্স, যে ড্রেসটা থাকবে এটা আপু খুবই পছন্দ হয়েছে আমার। আমি মানে রীতিমতন কনফিউজ যে এটাই বানাবো কিনা, কারণ ফাগুন একটা ড্রেস লাগবে। ওই গ্রিনটা অ্যাকচুয়ালি মনে হচ্ছে যে গ্রিন তো সবাই পরে, এটার কালারটা কিন্তু একদম হেনা গ্রিন, হ্যাঁ একদম হেনা কালারটা। এটার সাথে এই খুব সুন্দর করে ইয়েলো কালারের কম্বিনেশন করা আছে এবং তার সাথে মিনাকারি করা আছে। এটাই বানাই না, এটা অনেক সুন্দর। কোড নাম্বার হচ্ছে সিক্স, এটা পরলে অনেক সুন্দর লাগবে। সেটা কম্বিনেশনটা খুবই সুন্দর, হেনা কালারের সাথে ইয়েলো কালারের কম্বিনেশন করা আছে মিনাকারি সহ। কেমন আছো? তোমার লাইফে থাকতে পারি না ভিন্ন বিভিন্ন ব্যস্ততার কারণে, কোনো সমস্যা নেই মাজেদা আপু, বাট সাথে থাকতে হবে, <laughs> লাইফে না থাকলে হবে, বাট সাথে থাকতে হবে। ঈদের শপিং শুরু হয়েছে, অনেক সুন্দর সুন্দর কিন্তু ড্রেস আসতেছে, সো একদমই একদমই ভরপুর হচ্ছে শপিং হবে গিফটের জন্য, নিজের জন্য। হ্যাঁ, সো এটা হচ্ছে সুন্দর দোপাট্টা, সুন্দর হচ্ছে আঁচল, খুব সুন্দর করে দেওয়া আছে। আপু কোড এক দুই তিন কি কালার দেখিনি আপু? কোড নাম্বার এক ছিল হচ্ছে এই এই টাইপেরই ছিল, বাট এটা হচ্ছে গ্রিন কালারের ছিল। এটা যেমন হচ্ছে হেনা কালারের, ওটা ছিল একদমই গ্রিন কালারের মধ্যে। দুই ছিল হচ্ছে ওয়াইন কালারের, দুই ছিল ওয়াইন কালার, তিন ছিল হচ্ছে নেভি ব্লু মানে ব্ল্যাকিশ ব্লু কালারের মধ্যে। হ্যাঁ আপু মণিপুরি পিঙ্ক ম্যাজেন্টার শাড়িটা দিতে বলেন প্লিজ। আপু আমাকে ওরা বলেছে, হ্যাঁ আমাকে ওরা বলেছে, আমি হচ্ছে গিয়ে কথা বলেছি। আপনি তো আবার একটুখানি ইনবক্সে লিখে রাখেন, ওরা হচ্ছে চেক করছে, ওরা চেক করছে, যদি থাকে অবশ্যই পেয়ে যাবেন। ওদের মানে আমার মনে হচ্ছে যে একটা একটা দুটো থাকার কথা, বাট ওরা বলছে নাই। তারপর আমি কালকে চেক করবো, আমি নিজেই দরকার হলে চেক করবো, ঠিক আছে? আপনি একটুখানি লিখে দেন। হ্যাঁ টেবিল রানার তো আনার খুব ইচ্ছা, আনার তো খুব ইচ্ছা, কিন্তু ওই পেজটা নিয়ে কাজই করতে পারতেছে না, অনেক প্রেশার যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে কত? Code number table runner, mat, তারপরে হচ্ছে কি বলে এটাকে, চেয়ার কভার, অনেক কিছু নিয়ে কাজ করার ইচ্ছা, এখন যাই না এই ঈদে পসিবল হবে কিনা, হ্যাঁ কারণ ওই পেজটা এখনও আমরা ঠিক মতন গুছিয়ে উঠতে পারি নাই। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে সিক্স। চমৎকার সুন্দর কোড নাম্বার সিক্স, এটাই বানাবো আপু, কি বলেন?
কি বলেন, এটাই বানাই, খুব সুন্দর। অর্ডার করলে কতদিনের মধ্যে পাবো? ঢাকার মধ্যে তিন থেকে পাঁচ দিনের মধ্যে পেয়ে যাবেন, সরি দুই থেকে তিন দিনের মধ্যে পেয়ে যাবেন, আর ঢাকার বাইরে তিন থেকে পাঁচ দিনের মধ্যে পেয়ে যাবেন। সো এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। সো ইনসাইড ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। কোড নম্বর হচ্ছে কত? কোড নম্বর হচ্ছে সিক্স। খুব সুন্দর, খুবই সুন্দর। এটা ধরার সঙ্গে সঙ্গে ভিউ বেড়ে যাচ্ছে। ঘটনা কি? ঘটনা কি? আসলেই সুন্দর, এটা খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে সিক্স। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার সিক্স লেখক। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে সিক্স। প্রত্যেকটা ড্রেস আপু ইকুয়ালি সুন্দর। আমি সবগুলি ড্রেসের হচ্ছে কি দিব, সবগুলি ড্রেসের হচ্ছে পিকচার দিয়ে দেবো এবং তার সাথে হচ্ছে লাইভ তো রেকর্ডিংয়ে থাকবে, দেখে নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, সো আর সকালে, কালকে সকালে আপু ডেফিনেটলি লাইভ হবে। কিসের লাইভ হবে এই মুহূর্তে আমি বলতে পারছি না, বাট সকালে লাইভ হবে। আর হচ্ছে সুন্দর সুন্দর জয়পুরি আসছে, জমজম আসছে, অনেক সুন্দর সুন্দর জমজম আসছে। সো চলে আসবে আপু, এখন একদম পুরো টানা লাইভ হবে। হ্যাঁ আপু, ফুল Bangladesh এ ক্যাশ অন হোম ডেলিভারি হয়, কোথাও আমরা কোনো বিকাশ নিই না, শুধুমাত্র যেটা হয় হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হতে হবে প্রোডাক্ট আপনি নিচ্ছেন। আমি যা বলছি সেম যদি জিনিসটা পেয়ে থাকেন, আপনি যা লাইভে দেখছেন তার সাথে হচ্ছে আমি যেটা বলছি সেটা একটু খেয়াল করতে হবে, কারণ লাইভে অনেক সময় রেজলিউশনে একটু সমস্যা হতে পারে। সো কারোটাতে একটু বেশি ডার্ক আসতে পারে, কারোটা একটু লাইট আসতে পারে, সেটা হচ্ছে মোবাইল রেজলিউশন। আমি যদিও কোনো ফিল্টার ইউজ করি না, সো হচ্ছে আমি একদম পুরা র ক্যামেরায় লাইভ করি, তারপরেও হয়ে থাকে এরকম। সো সেক্ষেত্রে আমি যেটাতেই কালার মনে হচ্ছে আমার একটু উনিশ বিশ, যেমন আমি হট ম্যাজেন্ডাটা বলছি, ম্যাজেন্ডা ঠিকই, হটই ঠিকই, কিন্তু এটা কিন্তু ম্যাট হট, এটা কিন্তু চিকচিকা না। সো এই জিনিসগুলো একটু খেয়াল করলে আপনি, আমি যেটা বলছি আর যেটা দেখাচ্ছি সেটা সেমভাবে যদি আপনি পেয়ে যান, আপনি রিসিভ করবেন, শুধু এই মানসিকতাটা থাকতে হবে, আর কিচ্ছু লাগবে না। গতকাল পরে রেকর্ড দেখে একটা শাড়ি পছন্দ হয়েছিল কিন্তু পেলাম না, পরে কি রিস্টক হবে? আচ্ছা মাঝে তারপর রিস্টক তো হবে না, বাট আবার নতুন পাওয়ারলুম আসছে। সো আবার বলতে হচ্ছে একসাথেই আসছে। আমি একটা ভিডিও দিয়েছিলাম সেখানে, তার মধ্যে কিছু অংশ আমি লাইভ করেছি, কিছু অংশ আছে আমি সেটাও লাইভ করে দেবো। আচ্ছা আপু, জামদানি ড্রেসটা পরছি, খুব সুন্দর হয়েছে। আচ্ছা ঠিক আছে স্যাম কবি আপু, thank you so much, আপনি খুব সুন্দর একটা জামদানি ড্রেস নিয়েছেন, আমি জানি আপনার কালারটা আমার মনে আছে, অনেক সুন্দর ছিল ড্রেসটা। আচ্ছা সো আমি চলে যাচ্ছি, টাটা বাই বাই, দেখা হবে হচ্ছে কি সেটা দেখা হবে আবার কালকে সকালে নতুন আপডেট নিয়ে। আর এখানে সুন্দর এই দুপাট্টাগুলো এত বড়, এত সুন্দর, একদম পিওর কটনের থাকে, এত সুন্দর করে হচ্ছে কভার করা যায়। আর হচ্ছে ফাল্গুনে একটা সুন্দর নতুন ড্রেস না হলে হয়, ফাল্গুন মনেও লাগতে হবে এবং হচ্ছে গায়েও লাগতে হবে। সো বিশাল দোপাট্টা, বিশাল দোপাট্টা, খুব সুন্দর লাগে, খুবই সুন্দর লাগে। আর ইয়েলোটা তো এতই সুন্দর, আমার ইয়েলোর উপর কেন জানি এমন এত বেশি ভালো লাগে বুঝি না। আচ্ছা দিদি পাওয়ারলুম গাদোয়াল বাকিগুলি কবে দেখাবেন? আমি কালকে চোল খাইছি। আচ্ছা ঠিক আছে আপু, আমি খুব শিগগিরই দেখাবো, দেখি যদি সম্ভব হয় আমি কালকে দেখায় দেবো। হ্যাঁ যদি গুছাইতে পারি আমি কালকে রাত্রে দেখায় দেবো পাওয়ারলুম গাদোয়াল। ওকে, সো এই হচ্ছে সুন্দর ড্রেস, এই হচ্ছে সুন্দর দোপাট্টা। সো যার যেটা ভালো লাগছে ইনবক্স করে ফেলেন। রূপ ফ্যাশন হাউসের পেজে প্রাইস আছে তিন হাজার তিনশো টাকা, Offer প্রাইসে যাচ্ছে। এগুলি কিন্তু তিন হাজার আটশো টাকা করে। ঈদের সময় কিন্তু আপু যদি আসে তাহলে তিন হাজার আটশো টাকাই হবে, আমি আগে বলে দিলাম। তখন কেউ আমাকে বলেন রূপা তখন তো তিন হাজার তিনশো টাকা দিচ্ছে, আমি এটাও বলে দিচ্ছি আপু এখন তিন হাজার তিনশো যাচ্ছে, তিন হাজার আটশোতে কিন্তু নিতে হবে। হ্যাঁ, সো খুবই সুন্দর, খুবই সুন্দর হচ্ছে ড্রেসগুলি, যারটা ভালো লাগছে অবশ্যই অবশ্যই ইনবক্স করতে হবে। রূপ ফ্যাশন হাউসের পেজে প্রাইস আছে তিন হাজার তিনশো টাকা, ইনসাইড ডেলিভারি আশি টাকা, ওর টাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। বাই বাই সবাইকে, গুড নাইট। এবং যারা এখন পর্যন্ত ফাল্গুনের শাড়ি অর্ডার করেন পর লাস্ট দুই কপি, লাস্ট দুই কপি মাত্র আমি ইনবক্সে আসছি, লাস্ট দুই কপি অ্যাভেলেবেল আছে, যারা দুজন আগে নেবেন নিয়ে নেবেন। এছাড়াও আমাদের কিন্তু এক আপু আছেন, উনি চল্লিশটা শাড়ি একসাথে নিতে যাচ্ছেন। সো উনি অনেক রিকোয়েস্ট করতেছেন, তো আমরা চেষ্টা করবো হয়তো ওনাকে দেওয়ার জন্য, কারণ আসলে চল্লিশটা শাড়ি একসাথে আনা কোনো ব্যাপার না, কিন্তু কমিটমেন্টটা হচ্ছে বড় ব্যাপার। সো সেইটা আমাদের আজকে কিন্তু প্রচুর শাড়ি ছিল, উনি যদি আগে চাইতেন তাহলে কিন্তু আমি দিতে পারতাম, কারণ আমি কোয়ান্টিটি কিন্তু আপনাদের ভিডিও দেখানো হয়েছে, প্রোমো দেখানো হয়েছে, কি পরিমাণ বড় একটা কোয়ান্টিটি ছিল। উনি যদি আগে চেতেন আমার কাছে কোনো ব্যাপারই ছিল না, বাট এখন এই মুহূর্তে করে নিয়ে আসাটা একটু একটু ডিফিকাল্ট, তারপরেও আমরা চেষ্টা করছি। সো আশা করি আপু আপনি যদি লাইভে থেকে থাকেন, আমরা চেষ্টা করছি, আশা করি আপনি পেয়ে যাবেন হচ্ছে দশ তারিখের মধ্যে, যেহেতু তেরো তারিখে প্রোগ্রাম আপনার, তেরো তারিখ না চোদ্দ তারিখ, সো দশ তারিখের মধ্যে আপনি পেয়ে যাবেন। যদি এগ্রি থাকেন তাহলে অবশ্যই আমাদের জানিয়ে দেবেন। ওকে, সো মেসেজ আপনাকে দেওয়া হয়েছে, একটু চেক করবেন। সো এই ছিল আজকে সুন্দর সুন্দর হচ্ছে ড্রেসের লাইভ, ঝটপট ইনবক্স করে ফেলতে হবে। বাই বাই সবাইকে, দেখা হচ্ছে নেক্সট লাইভে। Good night.